হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা সকালে নতুন একটা video তে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে? তো দেখো, আমি একটা এমন video তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটা সত্যি আমার ক্ষেত্রে ভালো লাগার মুহূর্তরা। তো ভালো লাগার মুহূর্তরা বলতে এত এত সুন্দর মুহূর্ত কিছু জীবনে ঘটে যায় যেগুলো সত্যিই ভালো লাগার মুহূর্ত হয়ে থেকে যায়। সেরকম একটা মুহূর্ত হচ্ছে আরশির সাথে দেখা। আরশি হচ্ছে আমার ফেসবুক থেকে পাওয়া হচ্ছে ছোট্ট বোনু। ও কিন্তু খুব মিষ্টি একটা বোনু, ও আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসে। তো ও এখানকারই লোক হলেও কিন্তু ওর সঙ্গে আমার আগে থেকে কোনো আলাপ ছিল না। তো সত্যি thanks to Facebook. Facebook না হলে হয়তো আমরা এত কাছে থেকেও কেউ কাউকে চিনতাম না। ও আর জামাই, তার মানে বোন আর জামাই দুজনে চলে এসেছিলো। ওরা পাপায়ার পৈতেতে আসতে পারবে না বলে আগেই কিন্তু দেখা করতে চলে এসছে। তাই আরসি এসে বলছিল কেউ আসেনি, আমি কিন্তু সবার প্রথম চলে এসেছি, আমি সবার প্রথম দাদার সঙ্গে দেখা করতে চলে এসেছি। তো এটা ছিল একটা ভালো লাগার মুহূর্ত। তার সঙ্গে পাপায়ের এই পৈতের কার্ডগুলো, এটা একটা ভালো লাগার মুহূর্ত। তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের রিলস বানিয়ে নেওয়া, video বানিয়ে নেওয়া, শর্টস বানিয়ে নেওয়া। মানে কীরকম, ধরো আমরা এত কাজের মধ্যে ব্যস্ত আছি, আর এরকম একটা অনুষ্ঠানের মধ্যে থাকার পরেও নিজেদেরকে আপ টু ডেট রাখার জন্য বা ফেসবুক ইউটিউবে অ্যাক্টিভ থাকার জন্য বিভিন্ন রকম video গুলো কিন্তু বানিয়ে নিতে হচ্ছে। ওগুলোকে আমরা কিন্তু স্কিপ করে যেতে পারছি না, কারণ এগুলো তোমাকে বানাতে হবে, এগুলোর সঙ্গে তোমাকে যুক্ত থাকতেই হবে, এটা তো তোমাকে মাথায় রাখতে হবে। তার সঙ্গে হচ্ছে পাপায়ের পৈতে টোপর কিনতে যাওয়া। টোপর একটা খুব পছন্দের জিনিস, তো সেটা কিনতে আমি কিন্তু চলে গেছিলাম। আর পাপাই তার নিজের পছন্দের টোপর কিনে নিয়ে চলে এসেছিলো, যেটা কিনতে গিয়ে অনেকগুলো ফুলের সঙ্গে দেখা। তো এই ফুলগুলো দেখেও কিন্তু মন ভরে গেছিলো। আর ফুল মানেই সুন্দর, আর সুন্দর ফুল মানেই মন ভরে যাওয়া ব্যাপার। তার মধ্যে বিভিন্ন রকমের টোপর, সেই টোপরগুলোর মধ্যে এই টোপরটা আমার খুব ভালো লেগেছিলো। যদি বা এই টোপরটা আমরা কিনিনি, পাপাই এর থেকেও একটা সুন্দর টোপর নিয়েছে, তো কিন্তু এই টোপরটাও আমার খুব মন কেড়েছিল। তো এটা ছিল একটা ভালো লাগার মুহূর্ত। তো দিনের পর দিন এইভাবে শর্টস বানানো, রিলস বানানো, তার মধ্যে যে কোনো পোজে যে কোনো পরিস্থিতিতে video বানিয়ে নিতে হবে, এটা কিন্তু মূল ব্যাপার ছিল। তার মধ্যে video গুলো বানিয়ে নিচ্ছিলাম, শর্টসগুলো বানিয়ে নিচ্ছিলাম, যখন যেটা মাথায় আসছে, যখন যেটা পাচ্ছি সেটা সেই মুহূর্তে করে নেওয়ার চেষ্টা করছিলাম। এটা কিন্তু দারুণ ছিল। তো এরকমভাবে আমরা রিলস এবং শর্টগুলো বানিয়ে নেওয়ার মাধ্যমে একে অপরকে আপ টু ডেট থাকা এবং তোমাদের সঙ্গে লিঙ্ক থাকা, এটা কিন্তু খুব জরুরি।
তো আমি বলবো জীবনে অনেক কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ঘটে যায়, সেই মুহূর্তগুলো কিন্তু আমরা কখনো স্কিপ করে যাই বা ভুলে যাই। তাই বলবো তোমরা ওই মুহূর্তগুলোকে তুলে রাখো বা ক্যাপচার করে রাখো, পরবর্তীকালে ওগুলো দেখলে মন কিন্তু সুন্দর হয়ে যাবে এবং সুপ্রসন্ন হয়ে যাবে, এটা কিন্তু আমি তোমাদের বলতে পারি। তো এই দিন উঠেছিলাম সকালে, উঠার পর দেখেছিলাম আমার একটাও video নেই। তো কী করতে হবে, তো আর টাইমও ছিল না, কারণ ওই দিন আমার নিমন্ত্রণ করতে যাওয়ার ব্যাপার ছিল। তার মধ্যে আমি কিন্তু রিলস এবং শর্টসগুলো আবারও বানিয়ে নিচ্ছিলাম। তো এই রিলস শর্টসগুলো কিন্তু থেকে যাবে, পরবর্তীকালে যখন দেখবে তখন এই মানে কষ্টের মুহূর্তগুলো বা এই চাপের মুহূর্তগুলো কিছুটা হলেও কিন্তু রিকভারি হয়ে যাবে। তখন তুমি মাথায় আসবে যে আমি কতটা কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছিলাম। তো সেগুলোকে খেয়াল করলে, মাথায় রাখলে কিন্তু বিশাল একটা পাওয়া মনে হবে আর বিশাল একটু মানে আনন্দ উপলব্ধি করতে পারবে। তাই তোমাদেরকে বলবো নিজেদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো, সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে একটু হলেও কিন্তু আপ টু ডেট রাখার জন্য video বানিয়ে রাখো এবং নিজেকে অ্যাক্টিভ রাখো। তো নিজেকে অ্যাক্টিভ রাখতে পারলে শুধু যে সেখান থেকে ইনকাম হবে এরকম কিছু না, নিজের কিন্তু একটা ভালো লাগা তৈরি হবে। তার সঙ্গে চলে এসেছিলাম হুলোদার বাড়ির কালী পুজোতে। তো এই কালী পুজো সম্পর্কে বলি, হুলোদা কিন্তু আমার ফ্ল্যাটের পাশেই থাকে দাদা। দাদা আমাদেরকে খুব ভালোবাসে, বিশেষ করে মৌলিকে তার নিজের বোনের মতো করে ভালোবাসে। তাই জন্য আমরা চলে এসেছিলাম হুলোদার কালী পুজোতে। তবে মৌলি পাপাই আসতে পারেনি, ওরা পরে আসবে। তো আমি তারও একটু ক্যাপচার করে নিয়েছিলাম। তোমরা বলো তো আমার এই সুন্দর যে মুহূর্তগুলো তুলে ধরলাম সেগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। অবশ্যই বলবো কমেন্ট সেকশান জানিও, আর নতুন কী কী video চাইছো আমি সেই সমস্ত video তোমাদের সামনে আনার চেষ্টা করব এবং অবশ্যই তুলে ধরবো এবং তোমাদের সঙ্গে যুক্ত থাকবো। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।